অর্থায়নে পরিচালিত রাজনীতি ও ধূমপান মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান শুরু থেকেই কঠোর নিয়ম শৃঙ্খলার মাধ্যমে পরিচালিত হচ্ছে এবং একাডেমিক ক্যালেন্ডার ও কোর্স প্ল্যান অনুযায়ী পরিচালিত হওয়ার কারণে শুরু থেকেই রেজাল্টের দিক থেকে সর্বোত্তম মান অর্জন করে চলছে। এর ধারাবাহিকতায় সরকারের শিক্ষা মন্ত্রণালয় থেকে দুবার আমরা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা লাভ করি। একই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের চারবারের র্যাঙ্কিংয়ে পরপর চারবারই আমরা বেসরকারি কলেজ কলেজের সেরা বেসরকারি কলেজ হিসাবে আমরা গৌরব অর্জন করি। তো এই সব কিছুর পেছনেই মূলত আমাদের বিজ্ঞ গভর্নিং বডিদের দিক নির্দেশনা, একই সাথে আমাদের সম্মানিত শিক্ষকদের যে প্রচেষ্টা সেটি কাজ করেছে। সেই সাথে আমরা বলতে চাই যে যে কোনো সফলতার পেছনে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক এই তিন পক্ষের প্রচেষ্টা মূলত সফলতা অর্জনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের শিক্ষার্থীরা যাতে ভালো মানুষ হতে পারে, আদর্শ ভালো ভালো শিক্ষার্থীর পাশাপাশি বা সর্বোত্তম রেজাল্টের পাশাপাশি যাতে ভালো মানুষ হতে পারে, সেজন্যই আমরা শিক্ষার্থীদেরকে যে বিভিন্নভাবে মোটিভেট করার চেষ্টা করি।